নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার GK Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে তোমাদের জন্য কিছু History GK question বা History short question নিয়ে আমি আলোচনা করব। বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হলো ভারতে সুলতানি ও মোঘল যুগ, বা ভারতে সুলতানি ও মোঘল যুগের কতটা আধিপত্য বিস্তার হয়েছিল সেই সব নিয়ে কিছু শর্ট প্রশ্ন। তো বন্ধুরা, আলোচনা শুরু করার আগে তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। চলো বন্ধুরা, দেরি না করে চলে যাই আজকের প্রথম অর্থাৎ 1 নাম্বার প্রশ্নে। প্রথম প্রশ্নে তোমাদের জন্য রয়েছে, আরবরা কত খ্রিস্টাব্দে সিন্ধু জয় করেন? এখানে উত্তর হয়ে যাবে 712 খ্রিস্টাব্দে আরবরা সিন্ধু জয় করেন। চলে যাচ্ছি 2 নম্বর প্রশ্নে। 2 নম্বর প্রশ্নে তোমাদের জন্য রয়েছে, দাহির কে? দাহির কে ছিল? বন্ধুরা, তোমাদের যদি উত্তরটা জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। চলে যাচ্ছি উত্তরে। সিন্ধু দেশের রাজা। যখন আরবরা সিন্ধু অভিযান করেন তৎকালীন রাজা ছিলেন এই দাহির। বন্ধুরা, আজকের সমস্ত প্রশ্নের উত্তর জানতে ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। চলো বন্ধুরা, দেরি না করে চলে যাই আজকের 3 নাম্বার প্রশ্নে। 3 নাম্বার প্রশ্নে তোমাদের জন্য রয়েছে, সুলতান মাহমুদ কে বা সুলতান মাহমুদ কে ছিলেন? বন্ধুরা, এখানে উত্তর হয়ে যাবে সবুক্তগিনের পুত্র ছিলেন এই সুলতান মাহমুদ, অন্যদিকে ছিলেন গজনির সুলতান। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে অর্থাৎ 4 নম্বর প্রশ্নে। 4 নম্বর প্রশ্নে তোমাদের জন্য রয়েছে, প্রথম তরাইনের যুদ্ধ কাদের মধ্যে সংঘটিত হয়েছিল বা প্রথম তরাইনের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? এখানে উত্তর হয়ে যাবে মোহাম্মদ ঘুরির সঙ্গে দিল্লির আজমির এর চৌহান বংশের রাজা পৃথ্বীরাজ চৌহানের হয়েছিল। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন অর্থাৎ 5 নম্বর প্রশ্নে। 5 নম্বর প্রশ্ন তোমাদের জন্য রয়েছে, তরাইনের দ্বিতীয় যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়েছিল বা কত খ্রিস্টাব্দে হয়েছিল? উত্তর হয়ে যাবে 1192 খ্রিস্টাব্দে। 1192 খ্রিস্টাব্দে তরাইনের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল। চলে যাচ্ছি 6 নম্বর প্রশ্নে। 6 নম্বর প্রশ্নে তোমাদের জন্য রয়েছে, দিল্লির সুলতানি শাসনের প্রতিষ্ঠাতা কে বা কে দিল্লি সুলতানি শাসন প্রতিষ্ঠা করেছিল? উত্তর হয়ে যাবে কুতুব উদ্দিন আইবক। কুতুব উদ্দিন আইবক দিল্লির সুলতানি শাসন প্রতিষ্ঠা করেছিলেন, সালটা ছিল 1206। চলে যাচ্ছি 7 নম্বর প্রশ্নে। 7 নম্বর প্রশ্নে তোমাদের জন্য রয়েছে, দাস বংশের প্রতিষ্ঠাতার নাম কি? দাস বংশের প্রতিষ্ঠাতার নাম কি বা দাস বংশের প্রতিষ্ঠাতা কে? উত্তর হয়ে যাবে কুতুব উদ্দিন আইবক। কুতুব উদ্দিন আইবক ছিলেন দাস বংশের প্রতিষ্ঠাতা। চলে যাচ্ছি পরবর্তী অর্থাৎ 8 নাম্বার প্রশ্নে। 8 নাম্বার প্রশ্নে তোমাদের জন্য রয়েছে, কোন সুলতান নিজেকে খলিফা সেনাপতি বলতেন? বন্ধুরা, এখানে উত্তর হয়ে যাবে গিয়াস উদ্দিন বলবন। গিয়াস উদ্দিন বলবন নিজেকে খলিফা সেনাপতি বলতেন। চলে যাচ্ছি 9 নম্বর প্রশ্নে। 9 নম্বর প্রশ্নে তোমাদের জন্য রয়েছে, ইলতুৎমিশের মৃত্যুর পর দিল্লির সিংহাসনে কে বসেন? উত্তর হয়ে যাবে সুলতানা রাজিয়া। সুলতানা রাজিয়া ইলতুৎমিশের মৃত্যুর পর দিল্লির সিংহাসনে বসেন। চলে যাচ্ছি 10 নম্বর প্রশ্নে। 10 নম্বর প্রশ্নে তোমাদের জন্য রয়েছে, দিল্লির কোন সুলতান প্রথম দাক্ষিণাত্য জয় করেছিলেন? দিল্লির কোন সুলতান প্রথম দাক্ষিণাত্য জয় করেছিলেন? উত্তর হয়ে যাবে আলাউদ্দিন খলজি। আলাউদ্দিন খলজি দিল্লির সুলতান প্রথম দাক্ষিণাত্য জয় করেছিলেন। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন অর্থাৎ 11 নম্বর প্রশ্নে। 11 নম্বর প্রশ্ন তোমাদের জন্য রয়েছে, কাকে ভারতের তোতা পাখি বলা হয়? উত্তরটা প্রায় অনেকেরই জানা, ভারতের তোতা পাখি বলা হয় আমির খসরুকে। আমির খসরুকে ভারতের তোতা পাখি বলা হয়। চলে যাওয়া যাক পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্ন অর্থাৎ 12 নম্বর প্রশ্নে তোমাদের জন্য রয়েছে, মোহাম্মদ বিন তুগলকের রাজত্বকালে কোন পর্যটক ভারতে আসেন? উত্তর হয়ে যাবে ইবন বতুতা। ইবন বতুতা মোহাম্মদ বিন তুগলকের আমলে ভারতে এসেছিলেন। চলে যাচ্ছি পরবর্তী অর্থাৎ 13 নম্বর প্রশ্নে। 13 নম্বর প্রশ্ন তোমাদের জন্য রয়েছে, তুগলক বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তুগলক বংশের প্রতিষ্ঠাতা ছিলেন গিয়াস উদ্দিন তুগলক। গিয়াস উদ্দিন তুগলক তুগলক বংশের প্রতিষ্ঠাতা ছিলেন। পরবর্তী প্রশ্ন অর্থাৎ 14 নম্বর প্রশ্নে তোমাদের জন্য রয়েছে, কোন সুলতান ব্রোঞ্জের নোট প্রচলন করেছিলেন? কোন সুলতান ব্রোঞ্জের নোট প্রচলন করেছিলেন? উত্তর হয়ে যাবে মোহাম্মদ বিন তুগলক ব্রোঞ্জের নোট প্রচলন করেছিলেন। বন্ধুরা, পরবর্তী অর্থাৎ শেষ প্রশ্নে যাওয়ার আগে তোমরা আমার এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি পরবর্তী অর্থাৎ 15 নম্বর প্রশ্নে, আজকের লাস্ট প্রশ্ন। লাস্ট প্রশ্নে তোমাদের জন্য রয়েছে, কোন সুলতানের সময় তৈমুর লং ভারত আক্রমণ করেছিল? উত্তর হয়ে যাবে নাসির উদ্দিন মাহমুদের সময় তৈমুর লং ভারত আক্রমণ করেছিল। তো বন্ধুরা, আজকের হিস্ট্রি আলোচনা আমি এখানেই শেষ করছি। তো আজকের হিস্ট্রি আলোচনা বা হিস্ট্রি শর্ট প্রশ্ন তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর এই ধরনের নতুন নতুন History GK বা হিস্ট্রি শর্ট প্রশ্ন, যে কোনো প্রশ্ন, যে কোনো এক্সামের প্রশ্ন জানতে তোমরা কিন্তু আমার এই GK Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলো না কিন্তু।